হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা আবারও একদমই ইউনিক কিছু কালেকশন দেখবো। এগুলো কি কালেকশন থাকবে ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাবো সফট নেটের মধ্যে সিকোয়েন্স কাজ করা। এটা কিন্তু জি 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 নেটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
মানে সব নেটের মধ্যে থাকবে,
এই এই প্রোডাক্টগুলো আমরা খুবই নতুন নিয়ে এসেছি, একদমই নতুন নিয়ে এসেছি, ইউনিক কালেকশনগুলো নিয়ে, ব্ল্যাকের মধ্যে আরো ডিজাইন।
একদমই ইউনিক কালেকশন, ব্ল্যাক কালারের মধ্যে থাকছে এটা। শুরুতেই যেটা আমরা দেখছি, এখানে আরো ডিজাইন আছে, আমরা একটা একটা করে সব দেখে নেব, ঠিক আছে?
জি জি সব দেখে নেবো। জি হ্যাঁ অবশ্যই অবশ্যই
আমাদেরকে একটা একটা করে দেখায় দেন ভাইয়া। সবগুলোর দাম তো সেম থাকবে, তাই না?
সেম। এগুলো এগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি। আসলে এগুলো তো আপনাদের তিনশো থেকে সাড়ে তিনশো টাকা আপনার মার্কেটে বিক্রি হয়, খুচরা বিক্রি হয়, কিন্তু আমরা সেটা একদম অফার প্রাইসে দিচ্ছি।
জি, বিক্রি হয়
এটা আমরা থাকবে, এটা দিচ্ছি অনলি দুইশো টাকা পার গজ, অনলি দুইশো টাকা পার গজ।
একদমই কম প্রাইজে ভাইয়ারা দিয়ে দিচ্ছে, মাত্র দুইশো টাকা পার গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এবং
যার লাগবে দ্রুত অর্ডার করেন।
দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন মাত্র দুইশো,
হ্যাঁ, এবং এটা কিন্তু আরেকটা অফার আছে, সেটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি ছাড়া কোনো প্রোডাক্ট ই করি না, অগ্রিম কোনো টাকা নিই না আমরা এটা।
মানে অগ্রিম কোনো টাকা দিতে হচ্ছে না।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি আমরা।
কালারগুলো কত সুন্দর মাশাআল্লাহ। যেটাই নিবেন মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আপুরা নেটের মধ্যে অনেক রিকোয়েস্ট করেছিল, হ্যাঁ অনেক রিকোয়েস্ট করেছিল যে কিছু নতুন কিছু কালেকশন দেখাতে, তো আমরা সেই আপুদেরকে ফলো করে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে এসেছি।
এই যে দেখেন, এই দেখেন, যারা নতুন কালেকশন চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
অনলি
মাত্র দাম থাকছে দুইশো টাকা পার গজ।
দুইশো টাকা পার গজ।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে, একদম ইউনিক কালারগুলো।
যে কালারগুলো দেখেন, বহরগুলো তিন হাত প্লাস, বহর থাকছে কিন্তু তিন হাত প্লাস।
জি, তিন হাত প্লাস বহর আছে।
এই কারণে বলবো দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। মাত্র দুইশো টাকা পার গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন খুবই সুন্দর,
এই যে এই ল্যাভেন্ডার কালারটা আমি একটু দেখাতে চাচ্ছি ম্যাডাম। হ্যাঁ, এই যে এই ল্যাভেন্ডার কালারটা, এটা কিন্তু খুব চাহিদা, পছন্দের কালার, মানে খুব চাহিদা এই কালারটা।
এই যে দেখেন, হ্যাঁ এটা সবার পছন্দের কালার, খুব চাহিদা।
এই কালারটা মানে আপুরা খুব চায়, অনেক সময় আমরা এটা দিতেই পারি, কিন্তু এবার এবার একটু বেশি করে নিয়ে আসছি।
দুইশো, মাত্র দুইশো।
আপুরা যেহেতু বেশি বেশি ল্যাভেন্ডার কালারটা চায়, বেশি করে নিয়ে এসেছি।
চান ছয় গজ হলে তো শাড়ি হয়ে যাবে, সেক্ষেত্রে বারোশো টাকায় একটা শাড়ি আপনাদের হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ছয় গজের শাড়ি হবে, একটা শাড়ি আপনারা পেয়ে যাবেন।
তো যেই নেবেন দ্রুত অর্ডার করেন।
এই যে লাস্ট কালার।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।